আপনাকে তো ইচ্ছাকৃতভাবে কি ফেল করানো হয়েছে কিনা?
না না, ইচ্ছাকৃতভাবে ফেল করানো হয়েছে এরকম না। আমি বলবো না যে আমি অনেক ভালো স্টুডেন্ট, অবশ্যই আমি খারাপ স্টুডেন্ট, এই কারণে আমি ফেল করেছি। কিন্তু আমার সাথে সাথে যে আরও 6 লক্ষ স্টুডেন্ট ফেল করেছে,
না, প্রতি বছরই তো লক্ষ লক্ষ শিক্ষার্থী তো ফেল করে।
কিন্তু এবার একটু বেশি। আর এবারের খাতা দেখার নিয়মটাই অনেক খারাপভাবে হয়েছে, কারণ মানে আমরা নিজেরাই দেখেছি টিকটকে রিলস বানায় বানায় ছাড়ে যে এটা করছে সেটা করছো। ইভেন প্রুফও আছে যে টিকটকাররা যে রিলস বানায় বানায় এরকমভাবে টিকটকে আপলোড করেছে। তো এই জন্য আমরা মনে করি যে এবারে অবশ্যই আমাদের সাথে বৈষম্য করা হয়েছে, কারণ এরকমভাবে নিয়মে সিকিউ এমসিকিউ আলাদা পাস বা এরকমভাবে নিয়মে এর আগে কখনো আমাদেরকে মানে এক্সাম আমরা দেই না।
এখানে আন্দোলনে আসছেন, পরিবার কি জানে?
অবশ্যই জানে। ইভেন ওই দিন আমার আম্মু আমার সাথে আসছে, কিন্তু আজকে আম্মু অসুস্থ বলে আম্মু আসেনি। পরিবারে।
আপনাদের মূল দাবি কি জানাচ্ছেন?
আমাদের দাবি, মূল দাবি আমাদের মতামত গ্রহণ করতে হবে তাদের শিক্ষা বোর্ডে, না মানলে সারা বাংলাদেশ আন্দোলন চলবে। চট্টগ্রামে আন্দোলন চলছে, আজকে এখানে চলছে, 14 তারিখ এখানে আন্দোলন হয়েছে, কালকে থেকে আবার সারা আন্দোলন হবে, কালকে থেকে সারা।
আপনারা কি এখন পাশ আপনারা কি এখন পাশ করিয়ে দিতে বলছেন?
না না, পাস না, এটা তো রহস্য হয়ে গেল। তাহলে আমরা বলতে আমরা চাচ্ছি যে এক বছর যারা ফেল হয়েছে, এক বছর যারা ফেল হয়েছে তারা কলেজের জন্য সুযোগ পায়, আর যারা একেবারে ফেল হয়েছে তারা যেন সাপ্লিমেন্ট পরীক্ষা পায়, এই 2 মাসের পরীক্ষা দিয়ে তারা কলেজে ভর্তি হওয়ার সুযোগ পায়। এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নাই।
97তে আমি কিভাবে ইন্টার পাস করি, 99 আমি কিভাবে বিএ পাস করি, ঘোড়ার ঘাস কেটে পাস করছি। তাহলে গেছি, তাই তো পরীক্ষাতে নাম্বার দিয়েছে। ওখানে কি কোনো ভাওতাবাজি করেছে? আপনারা তোমরা কি আমার থেকে বড় নাকি? তোমরা কি আমার থেকে বড়? আমার 50 বছর বয়স, আমি জীবনে দেখি না এরকম বিয়াদবি খাতা দেখা, খাতা দেখছে। শিক্ষামন্ত্রী এখনো বসে রয়েছে কেন? ওদের জীবন নেওয়ার জন্য বসে রয়েছে, ওদেরকে মেরে ফেলার জন্য বসে রয়েছে। কত শিশু মারা গেছে, কত শিশু মারা গেছে পর্যন্ত তারা খোঁজ খবর নিছে? কোনো খোঁজ খবর নেয় নাই।
মানে আপনারা কি মনে করছেন যে শিক্ষার্থীদের এই আন্দোলনটা যৌক্তিক কিনা?
হ্যাঁ, অবশ্যই যুক্তি, অবশ্যই যুক্তি।
এই আন্দোলনটা যৌক্তিক কিনা আপনারা কি মনে করছেন?
এখন সরকার তো একটা সুযোগ রাখছে পুনর্মূল্যায়নের, সেই সুযোগটা তো দিবেন
না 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 না, এখানে পূর্ণ মূল্যায়নে দিবে সাপ্লিমেন্টারি ভুয়া। এই বছর ওদেরকে পাস দিয়ে দেখ, কথা শেষ। এই বছর ওদেরকে পাস দিয়ে দেখ, তারপর উনি সাপ্লিমেন্টারি করুক না কি করবে এটা ওনার দায়িত্ব। তোমরা কেউ মরবে না, এক দফা এক দাবি, যেভাবে ফেল করছে এভাবে পাস দিয়ে দিবে সবাই। আমার কোনো কথা নেই।
বলেন।